Good morning. আমি আছি আমাদেরই আজকে প্রাণের শহর বাঁশবেড়িয়াতে। আর বাঁশবেড়িয়ার ফেমাস হচ্ছে ফাটা পরোটা। কোনটা ফাটা সেটা তোমরা কমেন্টে লেখো, আর আমরা দেখে নেব কেমন কি ফাটা পরোটা এখানে পাওয়া যাচ্ছে। ফাটা পরোটার সাইজ দেখো, বাপ রে বাপ, এটা তো শীতকালে চাদর মনে হচ্ছে। এই পরোটাটা কোথায় পাওয়া যায় আশা করছি তোমরা মিস্ত্রিকে দেখে বুঝতে পারছো। তাও আমি বলে দিই, এটা ফেমাস বুবুর দোকানের পরোটা। দেখি কি হয়। এ কি, এ তো যা ফাটাচ্ছে সব ফেটে যাবে। জন্য বিক্রি হয় পরোটা কত টাকা কিলো ভাই?
হ্যাঁ, দেড়শো টাকা কিলো, প্রতি কেজি দেড়শো টাকা।
দেড়শো টাকা কেজি। আর তরকারি কি দেওয়া হচ্ছে এখানে?
আলু, মটর, কাবলি ছোলা অ্যান্ড সোয়াবিন কিছু কিছু দিন থাকে।
আচ্ছা, দিয়ে এই তরকারি দেওয়া হচ্ছে। হ্যাঁ, ফেমাস বুবু পরোটা দিয়ে গেল। তাহলে আর আগু পিছু না ভেবে চলো টেস্ট করা যাক, দেখি পরোটা কেমন খেতে। আমি আবার ভিডিও করছিলাম বলে আমাকে স্পেশাল সোয়াবিন দিয়েছে আবার। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। জয় হিন্দ।